আমি আপনাদেরকে খোলা করে জিজ্ঞেস করতে চাই এই মসজিদে এই মামসি করা আমার কোন জরুরি না আমার মুসল্লিরা যদি আমাকে না চায় একদিনও থাকতে রাজি না আপনার কি চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই কে চান কেটে চান হাতু ঢান না আমি থাকবো না এটা কে চান এই মসজিদে থাকবো না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদে কোনো কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা উঠে দিয়েছেন ওইখানে মসজিদের সাড়ে তিন তালার কাজ হয়ে রয়েছে করার জন্য করে নাই তারা বারবার আমাকে বাদ দেওয়ার জন্য আমাকে মসজিদে খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন ষড়যন্ত্র আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তবও কষ্ট হয় দুধার বাসে চিন্তা করতে হয় অনেকে বলে এটা এখন দোষটা কি আমার না যেই কমিটি মসজিদের টাকা উদায় এক বছর আগে তারপরেও মসজিদের কাজ না করে ইমাম তাদের গোলামি করে না যে ইমাম তাদের যে ইমাম তাদেরকে তলস করে না যে ইমাম তাদের বাসায় গিয়ে ধরনা দেয় না এই কারণে ইমামকে বাদ দিতে চায় অ জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তোমরা মানুষ কিনা এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিদুর রহমানের কমিটি সেক্রেটারি আজিদুর রহমানের কমিটি বাতিল হয়ে গেছে মসজিদের জনগণের রায় দিয়ে সুতরাং আমি পরিষ্কার করতে চাই নতুন কমিটি করে এই মসজিদের বাকি কাজ করার জন্য আমরা তৈরি করি আমার ভাইয়া আমি কোন কমিটির গোলামি করি না কোন কমিটির মুসল্লিদের কমিটির মুসল্লি ইমামতি করি না ইমামতি করি মুসল্লিদের আমার মুসল্লি চোদ্দ দিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকবো আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসছিলাম আরেক মূরে চলে যাবে এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ